একটা জানালা, তার নিচে প্রতিদিন রাখা হয় একটা সাদা খাম। ধুলো জমে গেছে চারপাশে, তবুও খামের গায়ে টের পাওয়া যায় এক অদ্ভুত গন্ধ, যেন পুড়ে যাওয়া মোমের বা হয়তো পোড়া একজোড়া ডানার ছায়া। এই চিঠি কার জন্যে লেখা কেউ জানে না, তবুও রেখে যায় প্রতিদিন ঠিক একই জায়গায়। একজন নারী, নীরব, কোনো সাড়া শব্দ নেই, কিন্তু তার অপেক্ষা আছে। কারণ সে একজন মা। সে জানে তার সন্তান উঠতে চায় উঁচুতে, আরও উঁচুতে, সূর্যের গায়ে। সে জানে সে আগুনে পুড়ে যাবে, তবুও সে থামায় না। জানালাটা খুলে রাখে আর সূর্য ওঠার আগেই প্রতিদিন লেখে একটা চিঠি। এই গল্পটা শুরু হয় সেই খাম থেকে আর শেষ হয় একটা ছাই হয়ে যাওয়া ডানায়, যার গন্ধ এখনও লেগে আছে প্রতিটা চিঠির কোনায়। গ্রিক মাইথোলজিতে আছে এক নাম, ইকারাস। তার বাবা ছিলেন ডেডালাস, একজন অসাধারণ নির্মাতা। তারা বন্দী ছিলেন এক দ্বীপে। বাঁচার জন্য ডেডালাস তৈরি করলেন মোম আর পালকের ডানা। তিনি ছেলেকে বলেছিলেন, খুব বেশি নিচে দিয়ে উড়ো না, সমুদ্র টেনে নিবে। খুব বেশি ওপরে উড়ো না, নয়তো সূর্যের আলোতে পুড়ে যাবে। কিন্তু ইকারাস, সে উড়েছিল অসীমের দিকে, সীমার বাইরে, আনন্দের চূড়ায়। সূর্য তাকে কাছে টানে আর ডানাগুলো গলে যায়। অবশেষে সে সমুদ্রে পড়ে চিরতরে হারিয়ে যায়। এতদিন আমরা সবাই শুনেছি ইকারাসের এই সাহসের গল্প, কিন্তু কেউ কি ভেবেছে তার মায়ের দৃষ্টিভঙ্গি, যিনি জানতেন তার সন্তান পুড়ে যাবে, তবুও তাকে উড়তে দিয়েছিল? কারণ তিনি জানতেন পেছনে টেনে রাখার চেয়ে ভালো সামনে উড়তে দিয়ে পুড়ে যাওয়া। ইকারাসের মা শুধু মাইথোলজিতে নেই, তিনি এখনও আছেন আমাদের এই শহরে, গ্রামে, ঘরের প্রতিটি কোণে কোণে, যেখানে একজন মা দিনের পর দিন নিজের স্বপ্নগুলো গুম করে রাখেন, শুধু যাতে সন্তানের আকাশটা বিস্তৃত হয়। তিনি হয়তো নিজের ক্যারিয়ার ত্যাগ করেছেন, নিজের প্রিয় গান আর কবিতা ভুলে গেছেন, নিজের শরীরের ব্যথা চেপে গেছেন, শুধুমাত্র সন্তানের মুখে হাসি রাখার জন্য।
আজকের মাও জানেন তার সন্তান উঠতে চায়, আর সেই উড়ানে হয়তো আগুনও আছে। তবুও তারা জানালাটা খোলা রাখেন আর প্রতিদিন ভোরে লেখেন এক টুকরো নীরব ভালোবাসা। হয়তো রান্নার ঘ্রাণে, হয়তো স্কুলে যাওয়া তাড়া দেওয়ার কণ্ঠে, হয়তো রাত জেগে চোখে জল লুকিয়ে রাখা কোলের উষ্ণতায়। তারা চিঠি লেখেন না, কিন্তু তাদের ভালোবাসার প্রতিটি স্পর্শই এক একটা শেষ চিঠি। শুধু তার ভাষা বদলে গেছে। আজ আর তা কাগজে নয়, তা লেখা থাকে ত্যাগী, প্রার্থনায় আর অন্তহীন অপেক্ষায়। আমরা সন্তানরা যদি কখনো ডানা মেলে উঠতে পারি, তাহলে ভুলে যেও না, সেই উড়ানের নিচে একটা জানালাই সবসময় খোলা ছিল, আর জানালার পাশে ছিল এক মায়ের ছায়া, যে আমাদের আগুনে যেতে দিয়েছিল, কারণ সে জানত আগুনের মধ্যেই তৈরি হয় সত্যিকারের আলো।